আগামী পঞ্চায়েত নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন পাথারকান্দির খণ্ড উন্নয়ন ব্লকের প্রাক্তন সভাপতি আব্দুস সাত্তার। ময়না বাইপাসের নিকটস্থ মাঠে রবিবার বিকেল 5 ঘটিকার সময় মাস্টার আজিজুর রহমান পৌরোহিত্যে সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন সভাপতি আব্দুস সাত্তার বলেন, বিগত 2001 সালের পঞ্চায়েত নির্বাচনে জনগণ নবনির্বাচিত করার সুবাদে পাথারকান্দি ব্লকের সভাপতি নির্বাচিত হয়ে অনেক উন্নয়নমূলক কাজ করেছেন। উন্নয়নের একটা টাকা আত্মসাৎ করেননি। আজ অবধি জনগণের সুখে দুঃখে পাশে আছেন, আগামী দিনেও জনগণের পাশেই থাকবেন। টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনে নির্বাচিত করলে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। জনগণের উন্নয়নের জন্য তিনি বদ্ধপরিকর। তন্মধ্যেই উল্লেখযোগ্য হল, সব ধরনের প্রকল্পের একটা টাকাও তিনি আত্মসাৎ করেননি। উন্নয়নে সমানভাবে কাজ চালিয়ে গেছেন, কোনো ধরনের বৈষম্য করেননি। সবসময় ন্যায় বিচার পাবেন। এদিনের সভায় প্রত্যেক বক্তাগণ আব্দুস সাত্তারের ভূয়সী প্রশংসা করেন। বলেন যে টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদের আসনে একমাত্র যোগ্য প্রার্থী হলেন আব্দুস সাত্তার। সমাজের প্রতি অনেক দায়বদ্ধতা আছে, মানুষের সুখে দুঃখে অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। এদিনের সভায় সর্বসম্মতিক্রমে আব্দুস সাত্তারকে মনোনীত করা হয় এবং 10 জন জ্ঞানীগুণী ব্যক্তিকে নিয়ে একটি সাব কমিটি গঠন করা হয়। সভায় বক্তব্য রাখেন আলতাফ হোসেন তালুকদার, জহরুল হক, আব্দুল জলিল, আছাব উদ্দিন প্রমুখ।
আজকের আমরার বান্দরকুনা এবং টিলাবাড়ি জেলা পরিষদ যেটা আমরার জুয়া আছে, এরিয়া আছে, এরিয়া থেকে আজকে আমরা আটো জিপি থেকে আমরা কিছু জ্ঞানী গুণী লোক এখানে আনছি। সকল জিপি থেকে লোকগুলা এখানে, ভোটারগুলা এখানে আইছইন, জনসাধারণগুলা এখানে আইছইন, আইয়া আমরা একটা মতামত লইছি, আলোচনা আমরা করছি। আলোচনা করি এখন আমরা দেখছি, চিন্তা ধারণা করি আমরা এখন দেখছি, মানে সবর কাছে মত লইয়া আমরা এখন ওটাও করছি, একটা সাব কমিটি আমরা বানাইছি। সাব কমিটি বানানোর পরে সাব কমিটি যে সিদ্ধান্ত দিব, ও সিদ্ধান্তের উপরে আমরা বেস করি আমরা সাব কমিটি যেদিকে কইব ওদিকে আমরা চলবো। বাদ বাকি আমরা সভাপতি সাহেবে কইবা।
আজকের সভাত আমরার ক্যান্ডিডেট তো ফাইনাল সিদ্ধান্ত, টিলাবাড়ি বান্দরকোনা গাঁও পঞ্চায়েত আলহাজ আব্দুস সত্তার মহাশয় জেডপিসি ক্যান্ডিডেট পদপ্রার্থী অইবা। বিভিন্ন প্রস্তাব আইছে যে কোন দল থাকিয়া তাইন খেলাইবা, কংগ্রেস দল থাকি খেলাইবা না নির্দল দল থাকি খেলাইবা। এই ফাইনাল সিদ্ধান্তর লাগিয়া একটা কমিটি গঠন করা হয়েছে, সাব কমিটি। ও সাব কমিটির মাধ্যমে কংগ্রেস দল থাকি খেলতা না নির্দলর থাকিয়া খেলতা, ও কমিটির সিদ্ধান্ত সিদ্ধান্ত হইব। আমার সভাপতি ফাইনাল সিদ্ধান্ত কমিটির ঘোষণা দিবা।
আজকে বান্দরকুনা টিলাবাড়ি জেলা পরিষদর প্রত্যেক জিপির থাকিয়া ময় মুরব্বী অকল আইছইন, যুবক ভাই অকল আইছইন। আজ একটা সিদ্ধান্ত অইছে যে আমার সত্তার ভাইয়ে জেলা পরিষদ খেলবা। তো খেলতে গিয়া মানে তাইন দল থাকি খেলবা না নির্দল থাকি খেলবা, এটা ঘোষণা একটা সাব কমিটি বানানি অইছে। এই সাব কমিটিয়ে এটা সিদ্ধান্ত দিবে।
আজকে টিলাবাড়ি বান্দরকুনা জেডপিসি এলাকায় একটা পরামর্শ সভা আমি আব্দুল সত্তার এক্স আঞ্চলিক সভাপতি হিসাবে আহ্বান করলাম। আহ্বান করার উদ্দেশ্য হইল বিভিন্ন জিপি থাকিয়া আসন্ন পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ, নতুন জেলা পরিষদ আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিভিন্ন প্রস্তাব আমার নিকট আসতেছে। সেই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমি আজকে এই একটা পরামর্শ সভা আটো জিপির মুরব্বী এবং বিভিন্ন নেতৃস্থানীয় মানুষের পরামর্শে একটা সিদ্ধান্ত নেওয়ার উদ্দেশ্যে আজকে এই পরামর্শ সভা ডাকছিলাম। আজকে এই পরামর্শ সভায় এই আটো জিপি থেকে এত মানুষ যে উপস্থিত হয়েছেন, বিভিন্ন নেতৃস্থানীয় মানুষ, বিভিন্ন পদাধিকারী মানুষ, যুবক, বিভিন্ন শিক্ষাবিদ, বুদ্ধিজীবী ব্যক্তিবর্গ উপস্থিত হয়ে যে একটা সিদ্ধান্ত দিয়েছেন, আমি তাই সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানাইয়ার যে আমি যে ভাবছিলাম না যে এত মানুষ এই আজকের পরামর্শ সভায় আসবেন। আজকে যে এই পরামর্শ সভায় আসিয়া প্রত্যেকে তার নিজের বক্তব্য পেশ করছেন এবং প্রত্যেকে সর্বসম্মতিক্রমে আজকে সবাই আমারে আগামী নির্বাচনে দাঁড়াইবার জন্য যে সিদ্ধান্ত দিয়েছেন, তাই আমি সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি কোন পদে, কোন দলে দাঁড়াবো সেই নিয়ে আলোচনা হয়েছে এবং সেই আলোচনা ভিত্তিতে একটি সাব কমিটি গঠন করা হয়েছে। তো পুরা এই আটটা জিপির জেলা পরিষদ অন্তর্গত প্রত্যেক বুদ্ধিজীবী, প্রত্যেক বিভিন্ন জিপি থেকে বুদ্ধিজীবী, শিক্ষিত মহল থেকে বিচক্ষণ রাজনীতিবিদ যারা আছেন, এরা দিয়ে একটি সিলেকশন কমিটি, সাব কমিটি বানানো হয়েছে। এই সাব কমিটির পরামর্শে আমি কোনো দল থেকে টিকিট লইব না নির্দল হিসেবে খেলবো, বিভিন্ন মতামতের মাধ্যমে ওনারা বিভিন্ন সার্ভে করে, বিভিন্ন এই আলোচনা বিলোচনা করে আমাকে যে পরামর্শ দিবেন, আমি সেই পরামর্শ মতো এই যে কোনো দলে বা নির্দলে এই আমি তার পরামর্শে যে সিদ্ধান্ত দিবেন, আমি সেই হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করতে বাধ্য থাকব।
আমি আজকের আব্দুস সত্তার সাহেবের আহুত সভার সভাপতি হিসাবে আজকে আমি সভা পরিচালনা করছি এবং আমি এটা একটা অলৌকিক হিসাবে দেখছি যে এত মানুষের সমাগম, এটা কোনো বাজার এলাকায় নাই, একটা মাঠের মধ্যে অনেক দূর, দোকানান্তরের বাজার অনেক দূর একটা স্থানে যে এত জনসমাগম, এটাও আমি এলাকার মানুষ যারা উপস্থিত হয়েছে, সবকে ধন্যবাদ দিচ্ছি। এখন এই সভায় সর্বসম্মতিক্রমে আব্দুস সত্তার সাহেবরে জেলা পরিষদ ক্যান্ডিডেট হিসাবে মনোনীত করছে এবং উনি প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সব এক বাক্যে তারে কওয়া হয়েছে। এর মধ্যে কিছু প্রশ্ন আইছে, তাইন কোন দল তনে খেলাইবা। বেশিরভাগর ইচ্ছা হইছে তাইন নির্দল তনে খেলাইবার লাগি। এরপরেও যেহেতু কিছু মাতকথা আইছে, এই মাতকথার উপরে সভায় একটা সাব কমিটি বানাইয়া দিছে যে আমি যেটা ঘোষণা দিব, এই সাব কমিটির পরামর্শে সত্তার সাহেব চলবা এবং কোনো দল যদি মানে টিকিট আনতে হয় বা না আনতে হয়, এটা এরার মাধ্যমে থাকবো। সাব কমিটিটা হইল রইস আলী সাহেব, রইস আলী তালুকদার সাহেব, শামসুদ্দিন, জহিরুল হক, আলতাফ হোসেন তালুকদার, হাজী আব্দুল হামিদ, নজরুল হক, আমিরুল হক, আব্দুল মতিন সাহেব, আজাদ হুসেন, ফজির উদ্দিন সাহেব, আব্দুল হালিম সাহেব। এই সাব কমিটি যেটা দেওয়া হয়েছে 9 নম্বর, আমি সভাপতি হিসাবে আজকের সভাত আমারও দেওয়া হয়েছে। আমার নাম আজিজুর রহমান, আমারও দেওয়া হয়েছে, আমি রিটায়ার্ড টিচার হিসাবে সাব কমিটি এবং আমার লগে বেশি পরামর্শ থাকবো, এক কনভেনার হিসাবে আমি থাকবো সাব কমিটির। আর ওটাও আমি আশা রাখছি যে আজকের সভাটাতে খুব সুন্দর হয়েছে এবং আপনারাও উপস্থিত হয়েছেন। আপনারার উপস্থিতিতে যে আমরা যে আরও সৌন্দর্যতা বৃদ্ধি হয়েছে, ওটার লগে আপনারারে এবং সবরে আমি ধন্যবাদ জানাই।